আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এখন বানাবো ঝালমুড়ি, একদম দোকানের ঝালমুড়ির মতন করে। আপনারা সবাই আমার সাথেই থাকুন। এখন আমি নিব এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে দেখুন আর একটু লবণ, ভালো করে। তখন একটু সরিষার তেল দিব। তারপর এখানে একটু চানাচুর দেব,
ছোলা বুট দিয়ে দিব,
ছোলা বুট দিয়ে দেবো এখন। তার সঙ্গে দেবো টমেটো কুচি,
সালাদ।
শসা কুচি, ধনিয়া পাতা কুচি, আর মূল ঝালমুড়ির সিক্রেট মশলা যেটা, সেটা আমি আগে বানিয়ে রাখছিলাম, সেটা অন্য একদিন আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। সেটা হচ্ছে ঝালমুড়ি মশলা, আমি আগে বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটা দেখাইতেছি আপনাদের।
দেখুন বোতল বোতলটা দেখুন।
এটা এখন দিব, এই যে সেটা। এই তেলটার জন্য মুড়ি মাখাটা স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিব মুড়ি। এই যে এবার আমাদের একদম দোকানের ঝালমুড়ির মতন হয়ে গেছে।
নতুন নতুন ভিডিও পেতে কমেন্ট করবেন।
তো আপনারা এরকম নতুন নতুন ভিডিও পাইতে আমার পেজে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করেন। আচ্ছা, রাখি। আসসালামু আলাইকুম।